নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টি হলো যে ভালো সময় আসার পূর্বে স্বয়ং পরমেশ্বর ভগবান প্রত্যেক মনুষ্যকে এই বিশেষ ৫টি সংকেত দিয়ে থাকেন। যে সংকেতগুলোর অর্থ হল স্বয়ং ঈশ্বর আমাদের জানিয়ে দেন যে আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলি আপনার জীবনে কখনো যদি দেখা দেয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ওপর ভগবানের অশেষ কৃপা রয়েছে। বন্ধুরা, এই বিষয়টা আমাদের সকলের মনে রাখা প্রয়োজন যে আমাদের জীবনে সুখ অথবা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। সময় যখন আমাদের খুব খারাপ যায় তখন অনেক সময় আমরা এই বলে নিজেদের সান্ত্বনা দিই, এই খারাপ সময় খুব শীঘ্রই কেটে যাবে এবং কিছুদিনের মধ্যেই ভালো সময় আসবে। আবার কখনো সময় যদি আমাদের খুব ভালো যায় তাতেও আমরা ভয় পাই, এটা ভেবে যে হয়তো এই ভালো সময় খুব বেশি দিন স্থায়ী হবে না, এবং অধিকাংশ ক্ষেত্রে এই বিষয়টি বহু মানুষের ক্ষেত্রেই বেশি হয়ে থাকে। ভালো সময় অল্পের মধ্যে শেষ হয়ে যায় আর খারাপ সময় দীর্ঘদিন ধরে স্থায়ী থাকে, যেন কোনো অবস্থাতেই এই খারাপ সময় কাটতেই চায় না। তবে কিছু কিছু সময় এমন বেশ কিছু ইঙ্গিত পাওয়া যায় যা থেকে পরিষ্কার বোঝা যায় যে আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে এবং এই ভালো সময় আমরা আমাদের নিজেদের চেষ্টায় আরও দীর্ঘস্থায়ী করতে পারি। এই প্রতিবেদনের মাধ্যমে এই বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভালো সময় আসার পূর্বে প্রথমেই ঈশ্বর যে সংকেত দেন তা হলো, আমরা অনেক সময় রাত্রে স্বপ্ন দেখে থাকি। স্বপ্নে আপনি যে বিষয়টি দেখলেন তা যদি আপনি সম্পূর্ণ মনে রাখতে সক্ষম হন তাহলে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আর যদি স্বপ্নের ঘটনাটি আপনার জীবনের সঙ্গে পুঙ্খানুপুঙ্খ অর্থাৎ একেবারেই হুবহু মিলে যায়, অর্থাৎ সত্যি সেই ঘটনাটি ঘটে থাকে, তাহলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান যে ভগবান আপনার সঙ্গেই রয়েছেন এবং তিনি সর্বদা আপনাকে লক্ষ্য রাখছেন। এই সময় অবশ্যই আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন এবং তার প্রতি আস্থা রাখুন। দ্বিতীয়ত, এরকম অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। এই রকমই আপনি হঠাৎ একটি সিদ্ধান্ত নিলেন এবং সিদ্ধান্তটি সঠিক হলো। এই রকম বিষয় যদি আপনার জীবনে বারবার হয়ে থাকে তাহলে আপনি সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান ঈশ্বর আপনার সঙ্গেই আছে, আপনার প্রতি ভগবানের অগাধ কৃপা রয়েছে।
তৃতীয়ত, আপনি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবুও আপনি কারোর ক্ষতি চাইছেন না। আপনি সর্বদা ইতিবাচক চিন্তাভাবনা করছেন। আপনার ক্ষতি সাধনের চেষ্টা অপর কেউ করলেও তার ক্ষতি আপনি চাইছেন না। এইরকম ভাবনা যদি আপনার মধ্যে কাজ করে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আপনার ওপর ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি রয়েছে। চতুর্থ সংকেতটি হল, হঠাৎ করে যদি আপনি অত্যাধিক খুশি হন, কোনো কারণ ছাড়াই যদি আপনি এরকম খুশি অনুভব করেন, মনের মধ্যে যদি এক পরম শান্তি অনুভব করেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনার আগামী দিনগুলো সুন্দর হতে চলেছে, আপনার অসফল কাজ সফল হতে চলেছে। বন্ধুরা, আপনারা যতই ব্যস্ত থাকুন না কেন, ঈশ্বরের পূজা বা ঈশ্বরের সাধনার জন্য সারাদিনের হাজার কাজের মাঝেও একটু সময় বার করবেন। এছাড়াও হিন্দু গৃহস্থের প্রতিটি বাড়িতেই ভগবানের জন্য একটি আলাদা স্থান রাখা হয়। অনেকেই পৃথকভাবে একটি ঠাকুর ঘর তৈরি করেন, আবার অনেকেই নিজেদের শোবার ঘরের পাশে একটু জায়গা নির্বাচন করে ভগবানকে সেখানে প্রতিষ্ঠা করেন। আমরা বাড়ির সুখ শান্তি মঙ্গল কামনার জন্য ভগবানের পুজো করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে আপনি যখন পূজা করছেন সেই সময়ও ভগবান সংকেত প্রদানের মাধ্যমে জানিয়ে দেন যে তিনি আপনার সঙ্গেই আছেন নাকি নেই। বন্ধুরা, যখন কোনো ব্যক্তি ভগবানের পুজো অর্চনা করেন তখন নিশ্চয়ই প্রদীপ প্রজ্বলন করে থাকেন। যদি আপনার জ্বালানো প্রদীপের শিখাটা উপরের দিকে উঠতে থাকে এবং দীর্ঘক্ষণ ধরে যদি এই প্রদীপের শিখা প্রজ্বলিত অবস্থায় থাকে, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার কাছে কোনো ভালো খবর আসতে চলেছে। কিন্তু জ্বালানো প্রদীপটি যদি বারবার নিভে যায়, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে কোনো না কোনো বিষয়ে ভগবান আপনার প্রতি রুষ্ট রয়েছেন। বন্ধুরা, পুজো করার সময় আমরা প্রায়শই ধূপ জ্বালিয়ে থাকি। যদি দেখা যায় ধূপ জ্বালানোর পর ধূপের ধোঁয়া ভগবানের দিকে যায় অথবা সেই ধোঁয়া ঈশ্বরের কোনো রূপের আকৃতি নিচ্ছে, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে ঈশ্বর সর্বদাই আপনার সঙ্গে রয়েছেন। হাজার চেষ্টা করেও আপনার কেউ কোনো রূপ কোনো ক্ষতি সাধন করতে পারবে না। বন্ধুরা, পুজো করার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে ধূপের ছাই কখনোই কোনো অবস্থাতেই পা দেবেন না।
এই ছাই কোনো পবিত্র গাছের তলায় রেখে দেবেন অথবা জলে ভাসিয়ে দেবেন, কিন্তু কোনো অবস্থাতেই যেন এই ধূপের ছাই পা না লাগে। বন্ধুরা, পুজো করার সময় যদি কখনো দেখতে পান আপনার শরীর শিউরে ওঠে বা কেঁপে ওঠে, তাহলেও এ বিষয়ে পরিষ্কার ইঙ্গিত করে যে ঈশ্বর আপনার চারপাশে সর্বদাই রয়েছেন এবং তিনি আপনাকে সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা করছেন। বন্ধুরা, এই রকম বিষয় যদি আপনার সঙ্গে হয়, যখন আপনি পুজো অর্চনা করছেন তখন আপনার গৃহে কোনো একজন ব্যক্তি প্রবেশ করছেন কোনো ধন সম্পদ বা টাকা পয়সা নিয়ে আপনার পরিবারকে দেওয়ার উদ্দেশ্যে, তাহলে নিশ্চিত হয়ে যান স্বয়ং ঈশ্বরই আপনার কাছে সেই ব্যক্তিকে পাঠিয়েছেন। ঈশ্বর পৃথিবীর সমস্ত জায়গাতেই প্রতিটি কোনায় কোনায় বিরাজ করেন এবং তিনি যে কোনো রূপে যে কোনো পরিস্থিতিতেই আপনাকে দর্শন দিতে পারেন। ভগবানের রূপ খুব কম লোকেরাই দেখতে পান। যদি পুজো অর্চনার সময় আপনার বাড়িতে যদি কোনো দুস্থ মানুষ আসেন, তাহলে তাকে ভগবানের রূপ হিসেবে মেনে নেবেন এবং তাকে কোনো অবস্থাতেই খালি হাতে ফেরাবেন না। আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য দিয়ে অবশ্যই তাকে কিছু দান করুন, কারণ ভগবান বিভিন্ন রূপের মাধ্যমে দিয়ে আপনাকে পরীক্ষা করতে আসেন। এবং আরও একটি বিষয়, ভগবানকে যখন আপনি পুজো করছেন তাকে নিবেদন করা ফুল যদি আপনার থেকে পড়ে যায়, তাহলে বুঝতে হবে ভগবান আপনাকে আশীর্বাদ করছেন এবং খুব শীঘ্রই আপনি কোনো সুখবর পেতে চলেছেন। সবশেষে একটি বিষয় বলবো, নিজের প্রতি আর নিজেদের ইষ্ট দেবতার প্রতি আস্থা রাখুন। সমস্ত প্রকার সংকট তিনি দূর করে দেবেন। তিনি আপনাদের সঙ্গে সর্বদাই রয়েছেন, তবে সময় বিশেষে তিনি কেবলমাত্র পরীক্ষা করেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই করি। নমস্কার, ধন্যবাদ।